আমাদের জীবনের প্রধান চারটি সমস্যা ও সমাধান। জন্ম। যদি জন্মই না হয় তাহলে আর অন্য দুঃখ কিভাবে হবে? তাই এটাই প্রধান সমস্যা। মৃত্যু। আমরা মরতে চাই না, তবুও মৃত্যু আসে। জরা। আর বৃদ্ধ হতে কেউ চায় না, সারা জীবন যুবক যুবতী থাকব, তা কী করে হয়? ব্যাধি। রোগাক্রান্ত হতে কেউ চায় না, কিন্তু হয়। আপনি যতদিন না জন্মমৃত্যু চক্র থেকে উদ্ধার পাচ্ছেন ততদিন রোগ, শোক, জরা, ব্যাধি এগুলো আসবে যাবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন, দুঃখালয়ম আশ্বাথাম। এই পৃথিবীটা দুঃখের জায়গা ও কিছু সময়ের জন্য যাওয়া আসা মাত্র। তাহলে এগুলো থাকবে না কোথায়? আমরা সারা জীবন যা কর্ম করেছি তার পুণ্যের ফল স্বর্গলাভ এবং পাপকর্মের যাতনা ভোগের জন্য নরকবাস করার পরে আবার এই পৃথিবীতে 84 লক্ষ জীবের কোনো একরূপে জন্ম নিতে হবে। এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেয়ে যেখানে গেলে আর জন্ম নিতে হবে না, সেই কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে যাওয়ার জন্যই ভক্তিপথ। আমাদের পাপ ও পুণ্য উভয় থেকে মুক্তি পেতে হবে, তবেই আমরা মুক্তি লাভ করে ভগবতে প্রত্যাবর্তন করতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করলে আমরা পাপ ও পুণ্যের উভয় থেকে মুক্তি পেয়ে জন্ম ও মৃত্যু থেকে অব্যাহত পেয়ে চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারব। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।